বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, পরানো কাইরাছে। বাবা আব্বা বাড়াইও,
ঠিক আছে কি করে?
কথা আছে।
হ্যাঁ, ও
বাবারে বাবা কহি দিলা বিয়া, শ্বশুরে মারে জুতা দিয়া।
তোর বিয়ে করেছে কোন বিয়ে?
না একটা গান শুনি আইলাম রাস্তার মধ্যে।
তুই কি হারা জীবন কি আর গেটের উপর বই বই নাকি?
বাবা এ খানা মিশা তার কেন কইলা? তোমার গেটের ভাই কবে উঠলাম?
আর এটা কথার কথা কইয়ে
কথা কথা এরকম কথা কওয়া যে তুই আর গেটের উপরে বই বই খাস, কে গেটের উপরে বই বই খাই না, আমি তো বিছনার মধ্যে বই বই সরাই ভরাই খাই।
ঠিক আছে কইছি, এ কথা কইছি, তুই যে বেকার, তুই যে মনে কথা কাম কাজ করছ রে, আয় তো বউ হয়ে গেছি তুই, আয় মরি গেলে হেকতে তুই কিটা করে খাবি বিকা?
আরে না, তোমার হকুনের হয় এত সকালে মরতা না।
তুই কি আরে অভিশাপ ধরে নাই?
না তুই আর বাপ ন, আই খাই আই চাই তুই দুইশো বছর বাঁচি দাও।
হ্যাঁ শোন, আয় তোর ওগা কথা কই, আয় মরবার আগে তোরা একটা জ্ঞান দি যাই, তুই কই কাম কাজ কর, ওগা কাম কাজ করস
ক কামের ব্যবস্থা হয়ে গেছে, আমি ব্যবসা শুরু করে দিছি।
কিটা ব্যবসা শুরু করতে মানে ব্যবসা করতে তো টিয়া লাগবে, আই এত টিয়া আনিম কতুন?
আরে না, এই ব্যবসা করার জন্য এটা, এই মাইক দেখো, এটা কিস্তিতে কিনে লইয়া আইছি।
ওই উন্দুরের ওষুধ ব্যবসা তুমি শুনছি যে মাই কি দেয় না,
উন্দুর ওষুধ না, এটা দিয়ে আমি ব্যবসা করি।
কি ব্যবসা
এই ব্যবসা করতে টিয়া লাগে না।
টিয়া লাগে না?
না হ,
হাসানি ব্যবসাটা কি তা কচ্ছা বুদ্ধির ব্যবসা।
বুদ্ধির ব্যবসা, মানুষেরাই বুদ্ধি বুদ্ধি দিম আর টাকা কামাইম।
হ্যাঁ, আপনার কাছে তো মানুষের বুদ্ধি নিয়ে হারে খরচ করবো, মানুষের মাথার বুদ্ধি কম কেন?
না, অনেক দেশে অনেক লোক আছে হাতের বুদ্ধি নাই, সহজ সরল।
অনেক লোক আছে ও সেগুলোর বুদ্ধি দিবে না নে।
হ্যাঁ, আপনি দেখেন না কিভাবে টিয়া কামাই, কোনো হুমজি লাগতো না। কিস্তিতে মাইক আনছি, হেতের নগদে দুইশো দিয়ে আইছি, আর প্রতি মাসে কইছি একশো করে দিম।
দুশো টাকা আইসত করতো মানুষ চুরি করছে আর পকেট কি এর হোজা?
না না, হোজা টানছি, ওই যে স্টেশন যাই।
এই তো আর লাগার বুদ্ধি হয়েছে, এখন হোজা টানা শুরু করছে। যাক, বাপের হকড়ে তো যেন হইসা খোলরে নিজে হইসা কামারে, যাক এটা হলো একটা বুদ্ধির কাম।
হ হ,
ঠিক আছে, তুই বুদ্ধির ব্যবসাটা শুরু করে দে, আর ওকে বুদ্ধি দিচ্ছাই
আচ্ছা আগে আমি সারি মুই বুদ্ধি দিয়ে আই.
ষাট টাকা দিতে না।
আর দূর, তোমার কাছে বিনা পয়সায় বুদ্ধি পাচ্ছি না কি হাগল গেছে নি? চলো পাক করছো কি?
ওই হানিবার দুগা আছে বিয়ালে, আর ওই আলু ভর্তা বানাইছিলাম, আর এখন ভূতে হাইছে কাঁচা মরিচ আর আলু দি বালা করে বাদ দিয়ে ডলছি, ডলি মনে কথা বত্তা কোন তুই বাথরুমে যাই হচ্ছি, আমি তো জানি না যে এটা যাই মরিচ ডলছি, এমন হসা দিছি মনে কথা খলখলাই হচ্ছি।
ও আলু ভর্তা তো টেস্ট কেন কিসে? হ্যাঁ, আরে তুই পাগল হয়ে গেছ, তুই আর বাপ নামে কলঙ্ক, তুই বাঁহাতে দিম কাঁচা মরিচের আলু ডলছ, আবার হেয়ার দিকে তো হইস পারলাই আতান তুই লইবা না।
আরে কইছে বাজি এক হাতে মনে খিদে লাগছে।
চলো খিদে লাগছে, অন কেরুম চলো কেরুম
আরে কইছে সেই জল আমি তো সোজাইতে পারি না।
এসে বুড়োতে দাঁড়াও,
আহা হা হা লাগে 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 মাইকিটা আনে দি
ঠান্ডা লাগে নি? এবার আড়ো আড়ো। আচ্ছা আইও।
বাবা, কিলে আলু ভর্তা দি আই মরে দিছিলাম।
দেখো, তোমাকে আমি বারবার বলছি, হাজারবার বলছি, শতবারও বলবো, তুমি আমাকে এভাবে ডিস্টার্ব করো না।
হ্যাঁ
আমি তোমার ডিস্টার্বে বিরক্ত ফিল করি।
না, আমি তো দেখো আমার সব ব্যাপারে যদি তুমি মনে করো যে ডিস্টার্ব, আসলে ডিস্টার্ব নয়, আমি তোমাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আমি হইতে পারি নিম্ন আয়ের মানুষের সন্তান, তাতে কি, মনটা তো নিম্ন আয়ের মানুষের না।
ভালো কথা, তোমার মন অনেক বড় লোকের, সেটা তোমার ব্যাপার, আমার এসব দেখার সময় নেই। আর তাছাড়া তোমার সাথে আমার কোন দিক দিয়ে যায়? তোমাকে আমি বিয়ে করব? How funny!
কেন আমার মধ্যে কি নাই? আমি তো একটা পুরুষ, আমি হয়তো তোমাদের বংশের সাথে হয়তো যায় না, কিন্তু আমার কি নাই? আমার দেখো তো সব সাইড থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছি। আমি হয়তো এখন কাজ নাই, কিন্তু কাজ করবো। আমি তোমার জন্য সব করতে পারি, সব যা বলবো আমি তাই করতে পারবো তোমার জন্য। আমি তোমার জন্য মরতেও পারবো না, না মরলে তো তোমার পাবো না। তুমি যেটা বলবো, আমার আটলান্টিক মহাসাগরের তলা থেকে যদি বলো আমাকে মাটি এনে দিতে, আমি সেটাও পারবো। তুমি যদি বলো চারটাকে দুই ভাগ করে ফেলো, আমি সেটাও পারবো, কিন্তু কেমনে পারবো? আঙুল দিয়া।
তোমার ভালোবাসা যে খাদ আছে তোমার কথাই বোঝা যায়, সেটা আমার কোনো ব্যাপার না, আমার জানারও দরকার নেই।
হুম,
তোমার ওই চাঁদও দুই ভাগ করতে হবে না, আটলান্টিক না কি করলা ওখানে মহাসাগরেও যেতে হবে না।
মহাসাগর।
তুমি যেহেতু আমাকে অনেক ভালোবাসো, তোমাকে ছোট্ট করে আমি একটা পরীক্ষা করব। তুমি যদি এই পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমি তোমার, আর যদি ফেল করো তাহলে নেক্সট টাইম তুমি আমার চোখের সামনেও আসবে না।
হ্যাঁ আচ্ছা
তুমি তোমার রাস্তায় যাবা আর আমি আমার রাস্তায়।
ওকে, আমি রাজি, তুমি আমাকে পরীক্ষাটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। এই যে আমার কাছে একটা এক টাকার কয়েন আছে, নাও ধরো।
আচ্ছা কি টস করবো, মানে শাপলা নিবা না পরিবার নিবা?
Shut up. এই এক টাকার কয়েন দিয়ে কি করবা জানো?
কি করবো?
তুমি আমাকে তিন প্রকারের জিনিস এনে দিবা।
আচ্ছা
যদি আমাকে তিন প্রকারের জিনিস তুমি এনে দিতে পারো তাহলে আমার জীবনে তোমাকে welcome, আর যদি না পারো তাহলে আমার এই বাড়ির ত্রিসীমানায় তোমার জন্য ছায়াটাও না দেখি।
ওকে ফাইন, কিন্তু এক টাকা জিনিস তো বাজারে এখন কিছুই পাওয়া যায় না। এক টাকা দিয়ে একটা চকলেটও পাওয়া যায় না। আমি এক টাকা দিয়ে তিন প্রকারের জিনিস কোত্থেকে এনে দেবো বেবি?
সেটা তোমার ব্যাপার বেবি, আমি তো এটা জানি না। এটাই তো তোমার বুদ্ধির পরীক্ষা, তাই না?
ওকে নো প্রবলেম, কোনো ব্যাপারই না। এক টাকাতে কি এনে দেবো, এটা তো মাথায় কাজ করতেছে না। আর তোমার জানার মতো কিছু আছে? এক টাকা দিয়ে তিন প্রকারের জিনিস পাওয়া যাবে?
আমি জানলে তোমাকে কেন বলবো?
ঠিকই তো কথা,
আমি এখন গেলাম, তুমি কি করবা তুমি ভেবে নাও, ঠিক আছে?
ঠিকই তো, তুমি তোমার বাড়িতে ঢুকে গেলে গা, কিন্তু আমার তো রাস্তায় দিলে আর একটা একটা আজারে একটা ফালতু জিনিস দিয়া এক টাকা দিয়ে কি পাবো কি পাবো কি পাবো, মাথায় তো কাজ করতেছে, কোথায় যাবো?
বাই সব বাই সব, আপনারা বুদ্ধি এন্টারপ্রাইজে চলে আসেন, এখানে বুদ্ধি সাপ্লাই দেওয়া হয়। যারা বেকুব, হাফ বেকুব, ফুল বেকুব, সোজা সিধা কিছুই বুঝেন না, তাদের বুদ্ধি নাই, তারা চলে আসেন। যে কোনো কঠিন বুদ্ধি আমি দিয়ে থাকি অল্প পয়সায়। বুদ্ধি সংগ্রহ করুন, আপনারা বুদ্ধির জন্য চলে আসুন, চলে আসুন।
ভাইয়া ভাই আমি আয়া পড়ছি।
তা তো দেখতে পারছি।
জি, সমস্যা হচ্ছে রোগ আছে, কঠিন রোগ।
হ্যাঁ, সমস্যাটা কি? কঠিন রোগ। সব রোগের সেরা রোগ, এরই নাম কঠিন রোগ। এই রোগের ওষুধ কোথাও নাই রে, ডাক্তারেও সেল মারে হায় রে।
আহা হ্যাঁ রে, কঠিন রোগ হচ্ছে কি, আমার প্রেমিকা
কঠিন রোগটা কি? এখানে মেইন কথা হলো আমি বুদ্ধি বেশি।
আমার একটা বুদ্ধি দেয়,
কয় কেজি লাগবো? পাঁচ কেজি না দশ কেজি না দুই মণ না আধা কেজি?
বুদ্ধির আবার মন আছে নাকি?
হ্যাঁ, কেজিতে কেজি যে পরিমাণ দিব ওই পরিমাণ টাকাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক না, ব্যাপারটা হচ্ছে বুদ্ধিটা এরকম, আমার প্রেমিকা আমাকে এক টাকা দিয়া বলছে এক টাকা দিয়া তিন পদের জিনিস আনতে। এখন বলেন তো আমার বুদ্ধি আইতেছে না, মাথায় কাজ করতেছে না।
আসবে না। আরে এক টাকা দিতে একটা চকলেটও পাওয়া যায় না, ওই একটা মনে করেন শ্যাম্পু পাওয়া যায় না, একটা চিরুনি পাওয়া যায় না, কিচ্ছু পাবেন না।
হ্যাঁ এটা তো আমার কথা, পাওয়া যায় না, পাওয়া যায় না।
এটা আমি একমাত্র বুদ্ধি দিতে পারুম, কিন্তু ফি যদি দিয়া দেন।
আপনি তো অবশ্যই দিব, খালি বুদ্ধিটা আপনি দিয়ে দেন।
ঠিক আছে, বুদ্ধি দিতে পারি, আগে পাঁচশো টাকা বাইর করেন।
জি পাঁচশো?
ইয়েস,
পাঁচশো তো আমার কাছে নাই ভাইয়া,
এর নিচে বুদ্ধি নাই, এটা ছোটোখাটো মনে করেন বা হাবা হাবা আনি কইব ওজনে।
না মানে আমার কাছে তিনশো আশি টাকা আছে, তিনশো টাকার মধ্যে।
না না না, ওই আশিও দেন, সব দিয়ে দেন।
আচ্ছা লয়ে যান লয়ে যান লয়ে যান, নাই একদম এন্ট্রি এন্ট্রি।
আর নাই তাই না? পকেটে নাই তো? আচ্ছা ঠিক আছে, শুনেন আপনার একটা কথা বলি।
হ্যাঁ বলেন বলেন।
আপনি এখান থেকে সোজা তিন রাস্তার মুখে যাইবেন।
তিন রাস্তার মুখে?
মুখে গেলে এই সাইজের দেখবেন, এই সাইজের তরমুজ বিক্রি করা হয় কাইটা, মানে এই সাইজের তরমুজ তো গোড়া বিক্রি করলে কইব দশ টাকা। হালার পুতরা কি করে, এটারে বিশ টুকরা করে, এক টাকা করে বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ঘুরে পাচ্ছে।
ঠিক আছে, ওইখান থেকে আপনি এক টুকরা তরমুজ নেবেন এক টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লইলাম।
আচ্ছা, ওইখানে আপনি তিনটা জিনিস পাইয়ে যাচ্ছেন।
কেমনি?
তরমুজের লাল অংশ একটা অংশ যেটা খায়, তরমুজের চামড়া একটা অংশ যেটা দিয়ে তরকারি পাকায়, কত হইল?
অংশ খায়, হ্যাঁ দুই অংশ, দুই দুইটা,
তরমুজের বিচি, কালো বিচিগুলো একটা অংশ যেটা রুইলে আবার গাছ উঠবে, তাহলে কটা অংশ হইল?
হ্যাঁ তিন পাট।
ব্যাস, এক টাকা দিয়ে আপনি ওই তরমুজটা নিয়ে যান, একটা একটা পিস।
শালার পুতে খামাখা তিনশো আশি টাকা লস করলাম আমি তো। না আপনারা আমার বুদ্ধি রে, আমার বুদ্ধি রে কইতেছি, তিনশো আশি টাকা ফা ফা আমি নষ্ট করলাম।
এই কাকে গাল দেন? ও
আমি তো তিন রাস্তার মরে গেলে আমি তরমুজ কিনতে পারতাম। Thank you ভাইয়া,
সব রোগের সেরা রোগ এরই নাম বুদ্ধি রোগ, এই রোগের ওষুধ কোথায় নাই রে, আপনি এখন চলি যান বাইরে।
Thank you very much ভাইয়া।
Welcome welcome.
Yes.
ভাই সাহেব, ভাই সাহেব, যারা বুদ্ধির অভাবে আছে নিয়ে যান, সস্তা রেট। এখানে কেজিতে মনে বিক্রি হয়। এই যে এক ভদ্রলোক এক পোয়া বুদ্ধি নিয়ে গেছে, সে জিতে গেছে। ভাই সাহেব, ভাই না বাড়ার দিকে যাই। ভাই সাহেব,
ওলাটা কর্মই গেল সাসাই, কি এর বুদ্ধি ব্যস্ত গেল। মানুষের মাথা অনেক বুদ্ধি, হাতে পেলে বুদ্ধি ব্যস্ত গেছে না, হাতে হাতে ঘুরে লাগছে আল্লাহ জানে। রাতের এগারোটা বাজি গেছে অনাইয়ে নাকা, আর তো ঘুমায় তো না যা রাইতে।
সব রোগের সেরা রোগ এরই নাম বুদ্ধি রোগ, এই রোগের ওষুধ কোথাও নাই রে।
হাসানে
ওরে আমার বাবা রে বাবা, তোমার বুদ্ধি লাগবে কয় কেজি?
হ্যাঁ আর বুদ্ধি লাগতো না, বুয়া বয়সে বুদ্ধির তলে হয়ে মরি যাম গে।
আধা কেজি নাও। কাম বানা লাইছি বাবা।
কি কাম করছো আবার?
কি কাম মানি বুদ্ধি বেশি। আহারে টিয়ারে টিয়া চাও বান্ডিল, এই বান্ডিল তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী একসাথে দেখছে?
হুমা কত টিয়া জীবনও দেয় না।
দেন গনি চাও, হাতল লই চাও, হাজার টাকার নোট আর হাসশো কেন?
আরে টিয়ারে, এত টিয়ার নোট তুই চুরি করছিস না কেন?
হ্যাঁ না, সব বুদ্ধি বেচছি। মানুষ অনেক সমস্যা আছে, একবারে তো কঠিন বুদ্ধি দিছি। কয় এক টিয়া দি তিনটা জিনিস কেমনে কিনবা, হিয়ে দিছি একে এক টিয়া দি চকলেট হাতি ন, কিছু হাতি ন, এক টিয়া দি তিন জিনিস হাতে এমন ভাবে কইছি মিলি গেছে কই, হেতেও টিয়া দিছে। এরম বহুত লোকের কাছে বিক্রি করছি আই.
হাসানে তাহলে বাজি তোরে একখান কথা কই, আর একখান কথা রাইস হন, এই টিয়া হয়েছে তো বহুত কামাইছ, অনেকে বিয়া করি গেল আর কত আজাদ
ও আবার কি? হ্যাঁ দূর আয়, যে বয়স হয়েছে এ বয়সে আর কাছে কামাইয়া দিবনি,
কিতা কস? তোর যে বুদ্ধি আছে, বুদ্ধি বেসনের দরকার কিতা? বুদ্ধি তুই মাইয়ার কাছে আর মাইয়ার মার কাছে বেচবি, যেন মাইয়ার মা সচলি এই তুই এক রুমে থাকবি, আমি এক রুমে থাম, আমি তো বুয়া মানুষ বোঝ
মায়ের মা আইব কিন্তু আবার। হ্যাঁ মায়ের মা তোমার বেআইন, তুমি এক রুমে থাকবে মানে আরে বিয়াই তো ভাঙি যাইব।
ভাঙতে না।
আরে তোমার চরিত্র খারাপ, তুমি ফালতু কথা কইও না।
আচ্ছা এখন বিয়ে করি গেলা
কই গো বিয়ে করার বুদ্ধি তো নাই বাবা, টিয়া কামাইবার বুদ্ধি আছে, বিয়ে করতাম তো বুদ্ধি নাই।
আটটাই আছে টিয়া দিছত না আর আছে, আর কাছে আছে কানা
হ্যাঁ কানে কানে কো। ওরে খালা রে, তোমার তো বুদ্ধি আছে। জাগা ভাত আছে নি?
আছে
কোনো বাঙার দিয়ে আবার আলু ভর্তা কাঁচামরিচ দিয়ে ডলছ?
না। আজ যা তরকারি আনছি মাছ ভুনা করি
আর ওই টয়লেটে যাও না তো আজকে পরিষ্কার,
না, আজ যা টিয়ার গরমে আজ সব কিছু কিচ্ছু কর।
বাতাস কারণ লাগছে না তো? চলো খিদে লাগছে, খাইয়ে টাইয়া তার বাড়ি যাবো, বুদ্ধি লই আবার বিয়ের ব্যাপারে।
আহ
আল্লাহ।
ভাই আমার বিয়া করার কোনো ইচ্ছাই আসিল না, খালি তোমার জোরে আমি বিয়াটা করতেছি।
হুম
আমার ইচ্ছা ছিল যে আমি আরো পাঁচ বছর পরে বিয়া করবো, কিন্তু কেন তুমি আমার বিয়া করাইতে নিয়ে যাইতেছো?
আরে আমার ইচ্ছা ছিল তোরা আরো পাঁচ বছর আগে বিয়ে করাবো, যা আমার বাবা যে মরে যাওয়ার আগে বলে গেছিল তোর বিয়ে করাইতেই হবে আমার, সেজন্যই তো।
হ্যাঁ আব্বা মরে যাওয়ার আগে কইছি, তুমি তো আর মরে যাও নাই। হ্যাঁ তুমি মরে যাওয়ার আগে তারপরে বিয়াটা কর।
ভাই সব বুদ্ধি কারো লাগবে কিনা? আপনাদের বুদ্ধি প্রয়োজন আছে, আমি বুদ্ধি বিক্রি করি। ঠিকানা টং দোকান, যোগাযোগ করতে পারেন দুইশো অষ্টআশি নম্বর টং দোকান।
না আরে না, আমার তো কোনো বুদ্ধি লাগবে না।
বুদ্ধি বুদ্ধি।
এই তোমার কোনো বুদ্ধি শুদ্ধি লাগবে?
না, আমার কোনো বুদ্ধি লাগবে না।
আরে লাগবে কেন, তোমার তো এমনি তো বুদ্ধি শুদ্ধি কম, একটু নাও আকল বুদ্ধি বাড়ো।
আপা আপা আধা কেজি নেন, অসুবিধা নাই।
বুদ্ধি আবার কেজিতে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, মানুষ আমার থেকে এক মন, দুই মন, কেজি, দুই কেজি, পাঁচ কেজি সব বুদ্ধি নিয়ে নেয়। আমি অনেকের উপকার করে থাকি। যাক, আপনারা না নিলে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কি কি বলেন না?
কিন্তু আপনারা এই এই বাচ্চাটাকে নিয়ে কোথায় রওনা করছেন? মুসলমানি করাইতে?
আরে না, বাইছে না বাইছে না, হে হইলো আমার ছোট ভাই, মানে আমার বয়সে এক বছরের ছোট। আমার বয়স হইলো তেত্রিশ বছর, হের বয়স হইলো বত্রিশ বছর।
ও আল্লাহ রে, এ কৈতুরে এটার বয়স বত্রিশ হয়ে গেছে।
মানে আমার দেওর বিয়ে করাইতে নিয়ে যাইতেছি।
হ্যাঁ তো বিয়া করবো, সোবান আল্লাহ। কোন বাড়ি?
ওই যে হাজির ফাড়ার মতিন মিয়ার মাইয়া উর্মি আছে না, এই উর্মিরে ঠিক করছি আমার ভাইয়ের লাইক।
হ্যাঁ, হায় হায় হায়, মতিন মিয়ার মাইয়া এর লাগে ঠিক করছেন ভাই, সর্বনাশ হয়ে গেছে। আপনারা এখনো টেলিফোন পান নাই? আয় হায় হায় রে, লাশ তো টুকরা টুকরো হয়ে গেছে। লাশ হলো গেছেন পোস্টমর্টম করার জন্য হাসপাতালে।
কার লা কার লাশ কি লাশ?
উর্মির লাশ। আরে পার্লারে গেছে সাজগোজ করবার লাই, সাজগোজ করে আইবার সময় প্রাইভেট কার ওই যে ফ্লাইওভার আছে না, ফ্লাইওভারের যে হ্যান্ডেল আছে না, ওটা ভাঙি নিচে পড়ে গেছে গাড়ি। রেশা রেশা গুণা একদম মাইয়া চেহারা চিনা জানা। পরে দেখলাম বাড়ির মধ্যে কান্নাকাটি, লিস্ট করতেছে কারে কারে মার্ডার কেসে দিব, এ কে ষড়যন্ত্র করে মেয়েটারে মারলো, লিস্ট হইতেছে। জান আপনারা লিস্টের মধ্যে থাকতে পারেন।
কি কয় কি এগুলি?
ভাই এটা কি কইতাছে? হ্যাঁ
হ্যাঁ, পোস্টমর্টম করতে হাসপাতালে নিয়ে গেছে।
আরে আমার তো সকালবেলা ফোন করে বলছিল যে ওদের সব কিছু ঠিক আছে।
ও
আরে ঘটনা ঘটছে একটু আগে, আমি ওই বাড়ির কিনে দিয়ে আইছি, কান্নাকাটি দেখে আমি অসহ্য আরেক বাড়িতে যাইতেছি। ওই বাড়িতে আমি বুদ্ধি বিক্রি করতে গেছিলাম।
এখন কি বলিস?
ভাই আমি তোমার কাছে মাপ চাই, ওই বিয়া বাড়িতে গেলে তুমি যাও, আমি যাইতে পারবো না। আমার বিয়া।
আরে এই যান যান, ছেলেটা বুঝে গেছে, যান বাঁচান যান না, হ্যাঁ মামলা খাইবেন।
চলো আমরা চলে যাই, নাহলে আমরা ফাঁসে যাবো।
বুদ্ধি করি এক ফাড়ি খেদাইছি, এটা হলো বুদ্ধির মায়ের। এখন যাই মেয়ের বাড়িতে, এই পার্টিরে কি করে সান্ত্বনা দি দেখেন।
এত রাত হয়ে গেল, এখন পর্যন্ত পাত্রপক্ষ আসলো না।
কি ব্যাপার? আমি আর কতক্ষণ থাকবো? আমারও নানা জায়গায় কাজ আছে না।
কাজী সাহেব, আপনার একটু সময় ধৈর্য ধরেন, এই ছেলে পক্ষ মনে রাস্তায় জ্যামে পড়ছে।
বুদ্ধি লাগবে, বুদ্ধি, বুদ্ধি লাগবে।
এ থামাও বাবা, এই বুদ্ধি কিসের বুদ্ধি? আমাকে এখানে কোনো বুদ্ধি টুদ্ধি লাগবে না, আমরা খুব ভেজালে আছি।
জানি তো কি বিপদ আছেন, আমি সব জানি।
কেমনে?
হ্যাঁ, খবর লইয়াই আইছি।
কি খবর?
খবর আপনার মাইয়া, এটা মতিন সাহেবের মাইয়া না?
আরে হ্যাঁ, মতিন সাহেব তো আমার স্বামী, এটা আমাকে একমাত্র মাইয়া।
হ্যাঁ, এটা তো আমি জানি। কি দুর্ঘটনা হয়ে গেছে, দোয়া পড়েন।
দোয়া? কিসের দোয়া? কিসের দুর্ঘটনা?
মানুষ মরে যাওয়ার পরে কি কয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা পড়েন।
কেন ইন্নালিল্লাহ পড়বো কেন?
ওনার হবু স্বামী হঠাৎ করে দুর্ঘটনা হয়ে গেছে। উনি রওনা দিছিল বিয়ে করতে আসবে, হঠাৎ রাস্তার মধ্যে দেড় কেজি এলা একটা ডেঙ্গু মশা কামড় দিছে তাকে। ছোট মশা কামড় দিলে দশ বারো দিন হাসপাতালে থাই মারা যায়। দেড় কেজি এলা ডেঙ্গু মশা কামড় দিছে, লগে লগে স্পট ডেট, মারা গেছে। দেখছি লাশ লই ওনারা হাসপাতালে লই যেতে আছে, নিয়ে লাভ হইতো না, মারা তো গেছে, আর নিয়ে লাভ হইব কি?
ওরা আমার মাইয়াটার কি হইব?
মা, এই পর পর তিনটা বিয়ে আমার ভেঙে গেল। আমি মনে হয় অলক্ষী, এই অলক্ষীর জীবন লইয়া আমি আর পৃথিবীতে বাঁচতে চাই না। আমি আমি আত্মহত্যা করবো, আমি গলায় ফাঁসি নিব, আমি গেলাম।
এ দাঁড়ান দাঁড়ান, কেন গলায় ফাঁসি দিবেন? কোন দুঃখে দিবেন?
বাবাজি, ফাঁসি না দিয়ে কি করব? আমার মাইয়া তো অলক্ষী, আমার মাইয়ারে কেডাই বিয়ে করবো?
কে বলছে অলক্ষী? সে অনেক লক্ষ্মী, সে অনেক সুখে থাকবে, তার কপালে কইতেছে।
আমার মাইয়ারে বিয়ে করবো কেডা?
ঘটনা হইলে আমি এখনো বিয়ে শাদী করি নাই, মানে এত সুন্দর একটা মেয়ে মারা যাবে এটা কি ঠিক হয়?
হ্যাঁ
আপনারা যদি রাজি থাকেন আমি বিবাহ করিব।
মাগো, তুই রাজি হয়ে যা। নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, আর তাছাড়া পাত্রটাও কিন্তু দেখতে শুনতে অনেক হ্যান্ডসাম আছে, আমার খুব পছন্দ হইছে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেহেতু বলতেছো আমি রাজি।
এ কাজী সাহেব, আপনি কারবারটা সারাই দেন আঙ্গ।
কি বলেন? তাহলে মেয়েও রাজি, ছেলেও রাজি, তাহলে মিয়া বিবি রাজি, কি করিব কাজী?
জি হ্যাঁ,
তাহলে বিয়েটা করি ফেলেন।
আপনি কন কি কইতাম?
এক দুই তিন কবুল।
এক দুই তিন কবুল। ওনার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আপনি সরেন।
নিয়ে নিছেন?
আরে
আপনারা? আরে আপনারা বেঁচে আছেন? আমরা তো শুনছি আপনারা নাকি মারা গেছেন।
আরে আমরা কেন মরবো? আমরা তো শুনছি আপনারা পরিবার শুদ্ধ মরে গেছেন।
হ্যাঁ।
এই লোকটাই বলেছিল।
এই আচরণ আচরণ কইতাছি। হ্যাঁ, আপনিই তো কইছেন যে আমার বউ নাকি মারা গেছে গা, সেই জন্যই তো আমরা বিয়া বাড়িতে না আইসা আমরা উল্টা আমাদের নিজেদের বাড়িতে ফিরে গেছি গা। ও, এই ফাঁকে আপনিই বিয়া করে নিয়ে নিছেন না?
এই ভাই, আপনি এমন জঘন্য কাজ কেন করলেন?
বাইরে আমার বয়স হয়েছে, পাত্রী পাইতেছি না, আমি আবার বুদ্ধির কারিগর, বুদ্ধি বেঁচে খাই। তোর অন্য সময় আছে, তুই অনেক এই সাইজে রয়েছিস, লম্বা হইলে তোরা আল্লাহ বদিব। দেখছেন আমার বুদ্ধির কেরামতি, কিভাবে বিয়েটা করলাম?